আজ টেন্থ অক্টোবর। লিউটিতে সারা রাত প্রায় আধা ঘুম আধা জাগরণে কাটল। ভোরবেলা উঠে এবার বেরোতে হবে। সামনে এই যে পাহাড় দেখছেন প্রায় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তখনও দাঁড়িয়ে, এই পাহাড় ডিঙিয়েই আমাদের যেতে হবে পানারে। এই যে খাড়া পাহাড় উঠে গেছে, এই পাহাড়ে ভিডিও করার মতো সাহস আমাদের ছিল না নামার সময়, তাই কিছুটা ভিডিও করেছিলাম, যার অল্প একটু অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। লিউটি থেকে পানার টপ প্রায় দু কিলোমিটারের কাছাকাছি। পানার বুগিয়াল পৌঁছে এরকমভাবে যে স্বর্গ মাটিতে নেমে আসবে ভাবিনি। অপূর্ব সুন্দর তার দৃশ্য। সামনেই হাত বাড়ালে এই পর্বতশৃঙ্গগুলোকে যেন ধরতে পারবো। পানারে এখন আর থাকতে দেয় না, শুধুমাত্র ফরেস্টেরই একটি রুম আছে যেখানে গার্ড থাকেন। তাই প্রথম রাত থাকতে হলে লিউটিতেই কিন্তু থাকতে হবে। পৌঁছালাম পানার টপ। ডান দিকে পরপর এই তুষারাবৃত শৃঙ্গগুলোকে পাশে রেখে পৌঁছালাম পিত্রধার। পিত্রধার এখানকার সবথেকে উঁচু অংশ, যার উচ্চতা প্রায় চার হাজার মিটার। পিত্রধারে সকলে তাদের পূর্বপুরুষকে স্মরণ করে প্রণাম করছেন, কেউ বা পুজো করছেন, কেউ বা ধূপ দেখাচ্ছেন। সাথে রয়েছে ডান দিকে চৌখাম্বা, ত্রিশূল, নন্দাদেবী, নন্দাঘুন্টি, সব পর্বতমালার হাতছানি। পিত্রধার থেকে নামতেই এরকম রাস্তার বুকে বরফ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কোথাও বা রাস্তার উপরেই জল জমে সেই জলটা বরফ হয়ে গিয়ে পা পড়লেই সেটা পিছল হয়ে যাচ্ছে। গত দুদিন এখানে তীব্র তুষার ঝঞ্ঝা হয়েছে, যা উল্টো দিক থেকে আসা যাত্রীদের মুখ থেকেই শুনতে পেলাম, তারা অনেকেই ওখানে আটকে পড়েছিলেন। এই যে সামনের অংশ, এখানে একটা বিশাল ঢাল নিচে নেমে গেছে, যা আর ভিডিও করার সাহস হলো না।
প্রায় তিন কিলোমিটার পরে পৌঁছালাম দেবদর্শন। এখান থেকেই প্রথম মহাদেবের মন্দিরের দর্শন পাওয়া যায় এবং দেবদর্শন থেকেও প্রায় চার কিলোমিটার হলো মন্দির।
আমার সাথে ঘোড়া থাকায় আমি মন্দির পৌঁছেছিলাম প্রায় দুপুর বারোটা নাগাদ। তাই যারা আগে মন্দিরে পৌঁছাবেন তারা চেষ্টা করবেন মন্দির কমিটির গেস্ট হাউস বুক করে নেওয়ার জন্য। সেখানে জনপ্রতি দুশো টাকা করে দিয়ে আপনাকে বুক করতে হবে। একটি দু কামরার পাকা বাড়ি ছাড়া বাকি সবগুলোই কিন্তু মাটির বাড়ি, আর টয়লেট ফেসিলিটিও আছে। আপনারা ওখান থেকে কম্বলও পেয়ে যাবেন।
মন্দির প্রবেশের পর যে অনুভূতি তা ভাষায় বোঝানো অসম্ভব। পণ্ডিতজি ভোগ নিবেদনের আগে আমায় ডেকে নিলেন দর্শনের জন্য। সাড়ে ছটা নাগাদ আরতি দর্শন ও খিচুড়ি প্রসাদ গ্রহণ করার পরেও ভাবিনি পরের দিন সকালে আমাদের জন্য কী অপেক্ষা করছে। সাক্ষী থাকলাম এক অভূতপূর্ব সূর্যোদয়ের। এবার যে ফেরার পালা, দূর থেকেই মন্দিরে প্রণাম করে ফিরতি পথে হাঁটা দিলাম আর পেছনে ফেলে এলাম টুকরো টুকরো স্মৃতিগুলো। তারই পথগুলোকে আবার দু চোখ ভরে পিছন ফিরে দেখে নিলাম।
নামাটা যত সহজ হবে ভেবেছিলাম ততটা সহজ হলো না, যথেষ্ট টাফ। কিছুক্ষণ পরে পরেই হাঁটুটা লক হয়ে যাচ্ছিল নামতে গিয়ে, তাই ভীষণ ধীরে ধীরে সাবধানে পাথর মেপে মেপেই নামতে হচ্ছিল। ওঠার সময় ছবি তুলতে পারিনি, নামার সময় তাই ওই ওপর থেকে ওই যে দেখা যাচ্ছে নিচে একটুখানি অংশ, ওটাই হলো পুংবুগিয়াল।
আবার সেই পুরনো ঝর্ণাটার কাছে এসে পৌঁছালাম। ব্রিজে ওঠার পরে মনে হলো এবার একটু ব্রেকের দরকার, তাই ডেয়ারি মিল্ক খুলে বসলাম। প্রায় বিকেল সাড়ে পাঁচটা আমরা নেমে এলাম সাগরে। এবার ফেরার পালা। ফিরতে তো হবেই, আমরা সবাই যে সংসারে বাঁধা। এর পরের গন্তব্য পঞ্চম কেদার। চলুন আপনারাও আমার সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন।